আমাদের এখানে টাকা ছাড়াও মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
কিভাবে ভাই, কিভাবে ইনকাম করতে পারবে ভাই?
কিভাবে আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত সব বলে দেব।
হুম।
আপনারা ঘরে বসে মাসে সর্বনিম্ন 1 থেকে 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং কোনো ধরনের ইনভেস্ট লাগবে না, এক টাকাও ক্যাশ লাগবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমার 1 নং গেটের সাথে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলায় 15 নম্বর শপ।
হুম হুম। ওকে, তা আপনারা কি নিজেরাই ম্যানুফ্যাকচারিং করেন ভাই?
দেখেন আমাদের বর্তমানে 5টা ফ্যাক্টরিতে 20টা দেশের বাইরে কাজ চলতেছে। আমরা বাংলাদেশের 64 জেলাতে পাইকারি সেল করি এবং পৃথিবীর 200 দেশে এক্সপোর্ট করি।
ভাই বিদেশ থেকেও কি ভাই আপনার সুযোগ আছে ভাই বিনা পুঁজিতে ব্যবসা করার?
হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর যে কোনো, না বিনা পুঁজিতে দেশের বাইরে সুযোগ নাই, কিন্তু পৃথিবীর যে কোনো দেশ থেকে আমাদের থেকে মাত্র 500 পিসের অর্ডার দিলে আমরা ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি।
একদম দোকানে পৌঁছে যাবে মাল।
দোকান, বাসা, অফিস, যে কোনো ঠিকানা দিলে আমরা সেই ঠিকানায় মাল হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আপনারা
আমাদের ইউরোপের বিভিন্ন দেশগুলো, ইতালি আছে, ইউকে আছে, ইউএসএ আছে, এসব দেশে আমাদের রেগুলার মাল যাচ্ছে।
আচ্ছা, আপনাদের তো আগে সব সোহাগএক্স মানে নিজেদের হ্যাংট্যাগ লেভেলে ছিল, এখন ভাই একটু লেভেলটা চেঞ্জ দেখতেছি ভাই, এটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আগেই এই ব্র্যান্ডটা ছিল, এটা RS park.
হ্যাঁ। হুম হুম।
এটা আমাদের এই দুইটা ব্র্যান্ডের মাল পাবেন আমাদের এখানে, সোহাগএক্স এবং RS park, দুইটাই আমাদের এই কোম্পানি।
আচ্ছা আচ্ছা, একই মাল তো নাকি, একই সুইং তো?
হ্যাঁ হ্যাঁ, একই কোয়ালিটি, জি জি, সেম কোয়ালিটি।
ওকে
দেখেন,
ভাই, এগুলো কি এবছরের ঈদের আপডেট কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, একদম নিউ কালেকশন। আমাদের ফ্যাক্টরি থেকে প্রতিদিনই আমাদের শোরুমে নতুন নতুন কালেকশন আসে।
হ্যাঁ হ্যাঁ। আপনারা তো কোনো ফর্মাল শার্ট করেন না, সবচেয়ে আপনার ক্যাজুয়াল ফর্ম দুই ধরনের শার্টই পাবেন নাকি?
নর্মাল ক্যাজুয়াল আমাদের এখানে দুই ধরনের শার্ট পাবেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ওকে
এগুলো আপনারা দেশে বাইরে
ভাই, দেশে যারা কুরিয়ারে নেবে কিভাবে নিতে পারবে?
তারা কুরিয়ারে আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ভিডিওর মাধ্যমে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা মেসেজ দিলে আমাদের সকল কালেকশন আমরা পিকচার পাঠিয়ে দিব, যেগুলো চয়েস হবে ওগুলো আমরা কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিব।
হুম হুম।
আপনারা 1-2 হাজার টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, থানা থেকে আপনারা কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন। দেখেন খুবই,
ওকে। এছাড়া হোম ডেলিভারি দেন কিনা আপনারা? আপনারা যেমন স্ট্রিট ফাস্ট বা আদার্স যেই পাঠাও।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কুরিয়ার আমাদের ঠিকানা দিলে আমরা দিতে পারবো। এছাড়াও যে বাসগুলো যায় বিভিন্ন জেলাতে, এগুলো তো আমরা দিয়ে থাকি।
ওকে। হুম। বাসেও দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, যে কোনোভাবে আপনারা চাইলে মাল নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, ওকে। এগুলো হচ্ছে চেকের মধ্যে দেখেন শার্টগুলো।
আর যারা সরাসরি শোরুম এসে দেখে মাল নিতে চাচ্ছেন, আমাদের শোরুম সপ্তাহে 7 দিনই খোলা, সকাল 9টা থেকে রাত 9টা ঈদ পর্যন্ত 7 দিনই খোলা।
হুম। ঈদ পর্যন্ত 7 দিনই খোলা থাকবে আর কি।
ঈদের পরে সপ্তাহে একদিন বন্ধ থাকবে, আপনারা একটু কথা বলে জেনে নেবেন কোন দিন বন্ধ থাকে।
হুম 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 হুম। আর যেহেতু এখনই প্রয়োজন প্রোডাক্টের।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এরকম হাজার হাজার ডিজাইন পাবেন। আমাদের মিডল ইস্টের যে দেশগুলো আছে, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Singapore, Bahrain, এসব দেশে আমাদের প্রতি সপ্তাহে শিপমেন্ট হচ্ছে।
হুম। প্রতি সপ্তাহে?
প্রতি সপ্তাহে আমরা বিমান এবং শিপের দুইভাবেই মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা
বিমানে কেজি
ভাই, অনেকে তো আছে ব্যবসা করতে চায়, লাইসেন্স নাই, দেশ থেকে মাল নেওয়ার, তারা কিভাবে নেবে?
আমাদের সব ধরনের লাইসেন্স ডকুমেন্টস আছে আপনারা।
মানে আপনাদের ডকুমেন্টসে মাল যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তার কিছুই লাগবে না, কোনো ধরনের পেপার ডকুমেন্টস লাগবে না।
হুম। টাকা কি ভাই মাল হাতে পেয়ে দিবে নাকি আপনার টাকা দেওয়ার সিস্টেমটা কি?
মালের দামটা কিছু দিলে বেশিরভাগই দেশের বাইরে থেকে তারা মাল তৈরি করে নিতে চায়, কারণ আমাদের কাছে এম এল এক্সেল 3 সাইজের মাল আছে।
হুম
আর দেশের বাইরে থেকে যারা মাল নিতে চায় দেশ ভেদে XXL, 3XL, 4XL বিভিন্ন সাইজের মাল নেয়।
হুম
তাদের যে ধরনের সাইজ লাগবে ওই ধরনের মাল অর্ডার দিলে আমরা বানাই দেবো।
হুম
সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিবে, মাল রেডি হলে বাকি টাকা দিয়ে তারা মালটা নিবে।
আচ্ছা, এই সিস্টেমে কাজ করতেছেন।
হ্যাঁ, জি জি।
আচ্ছা ঠিক আছে,
আর এলসির মাধ্যমে অনেকে অর্ডার দেয়, যারা যেভাবে সুবিধা আর কি, আমরা সেইভাবে করে দেবো।
মানে আপনারা এলসিও নেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি, এলসি অর্ডারও নেই আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা কিন্তু অনেক ভালো হয়েছে
খুবই সুন্দর সুন্দর কালেকশন পাবেন আমাদের কাছে। এগুলো প্রত্যেকটা মালের 3টা সাইজ আছে।
ভাই। এগুলো কি আপনার শার্টের এবছরের কালেকশন?
এবছর একদিন আগের কালেকশন।
এগুলো কি স্টক এগুলো ভাই একদিন আগের কালেকশন?
হ্যাঁ, আমাদের এখানে এক বছরের মাল থাকে না, এক মাসের মালও থাকে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রতিদিনই ফ্যাক্টরি থেকে নতুন নতুন কালেকশন আসে।
হুম হুম ভাই এইখানে কতগুলো শার্ট আছে আনুমানিক? এখানে 1000 পিস।
এখানে 1000 পিস আছে আমাদের গোডাউনে, লক্ষ লক্ষ পিস স্টকে আছে। আপনাদের যত কোয়ান্টিটি লাগে মাল নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের জাস্ট ডিসপ্লে পয়েন্ট, এখানে আমাদের সকল কালেকশনগুলো ডিসপ্লে করে রাখা হয়।
হুম এটা তো শোরুম আপনাদের।
জি জি, সেটাই। আপনারা আমাদের গোডাউন থেকে যত কোয়ান্টিটি লাগে মাল নিতে পারবেন।
ওকে,
আমাদের সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখেও মাল নিতে পারবেন। আপনারা যেভাবে মাল চান তৈরি করে চাইলেও নিতে পারবেন। অনেকে আছে তার নিজের কোম্পানির নামে কিংবা নিজস্ব লেভেল আছে, নিজস্ব ব্র্যান্ডের নামে মাল নিতে চাই, সেভাবেও আমাদের থেকে মাল নিতে পারবেন।
হুম
আমাদের এখানে এই যে দেখেন উপরে আরো অনেক ধরনের কালেকশন।
এগুলো তো সব ফুল হাতা ভাই। হাফ স্লিভ শার্টের কেমন কালেকশন আছে ভাই?
হাফ স্লিভের কালেকশন একটু কম, ঈদের সময় হাফ স্লিভ গুলো একটু কম চলে, তারপরেও আমাদের কাছে পাবেন হাফ স্লিভ।
হুম এগুলো হচ্ছে হাফ স্লিভের কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, দু একদিনের ভিতরে আরো 200-র উপরে কালার আসবে।
দু একদিনের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দু একদিনের ভিতরে চলে আসবে।
তো যোগাযোগ রাখবেন হাফ স্লিভ শার্টের জন্য। আর ভিডিওটা তো অত্যন্ত একদিন পরে ছাড়া হবে ইনশাল্লাহ। ভিডিও ছাড়তে ছাড়তে হাফ স্লিভ শার্টের কালেকশনগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন।
জি জি,
ভাই আপনাদের এখানে প্রাইস রেঞ্জটা কত থেকে কতর মধ্যে থাকবে?
আমাদের 250 থেকে 450 টাকার ভিতরে আমাদের কালেকশন গুলো।
250 থেকে 450-এর মধ্যে বিভিন্ন ভেরিয়েন্ট থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা অক্সফোর্ড কাপড়, এটা ওয়াশ দেওয়া, খুবই ভালো ফেব্রিক্স।
এগুলো হচ্ছে আপনার সলিড কালারের মধ্যে। কি কাপড় এটা ভাই? আচ্ছা, ওয়াশ দেওয়ার নন ওয়াশের মধ্যে কি পার্থক্য অনেক থাকে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি, ওয়াশ দেওয়াগুলো অনেক সফট, নরম করে অনেক।
আর নন ওয়াশটা তো একটু ভাই মনে ধরলেই মনে হবে চুলকাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু হার্ড। জি জি, সেটাই।
ওকে,
এক কালারের ভিতর আমাদের কাছে হাফাতাও পাবেন।
হুম হাপাতো পাবে, ডাবল পকেট।
হ্যাঁ হ্যাঁ, এক কালারের ভিতর এই যে ডাবল পকেট, এটার ভিতর আমাদের কাছে 20-22টা কালার আছে।
আচ্ছা, ডাবল পকেট পুলিশ শার্টের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলো আপনারা কালার পেয়ে যাবেন।
তারপরে আমাদের এখানে
250 টাকা থেকে শুরু। এগুলো কি ভাই সব সলিড কালারের স্টক?
হ্যাঁ হ্যাঁ, সলিড কালার, এখানে সবগুলো কালারের এক দুই ব্যান্ডেল করে রাখা। আমাদের গোডাউনে প্রত্যেক কালারের 500-1000 পিস করে কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা,
যত কোয়ান্টিটি মাল লাগে নিতে।
ওকে ভাই। এগুলো কি ভাই টেবিলেও তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সব নিউ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, টেবিলে এগুলো সব নিউ কালেকশন, আমি কয়েকটা ডিজাইন একটু দেখাই।
হ্যাঁ, ওয়াও, প্রিন্ট এটা হচ্ছে চেকের মধ্যে,
আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদের সকল কালেকশন পিকচার পাঠিয়ে দিব, দাম সহ।
দাম সহ পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন,
ওকে, তো অনেকেই বলে ভাই আপনারা দাম বলেন না, বেশি দাম রাখেন, এটা কি কি বলবেন?
না না, দাম বলেন, আমাদের সর্বনিম্ন 250 টাকা থেকে।
কেন বলেন না দামটা? মানে দামটা কেন বলেন না?
দাম তো বললাম, রেঞ্জটা বলে দেওয়া হয়েছে, একবার ফিক্সড করে যদি বলে দেওয়া হয় কোনটা কত প্রাইস, আপনাদের খুচরা বিক্রি করতে সমস্যা হবে।
হুম হুম এটা অনেকে বোঝে না।
কারণ অনেক খুচরা কাস্টমার আমাদের ভিডিওগুলো দেখে দেখে তাদের হ্যাঁ হ্যাঁ, জি জি সেটাই।
হুম হুম তো যেহেতু আপনার ভিডিও ফেসবুক ইউটিউব দুই জায়গায় পাবলিশ করেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ফেসবুকে তো অনেক খুচরা কাস্টমার থাকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখেন এরকম আমাদের কাছে হাজার হাজার ডিজাইন পাবেন।
এই যে দেখেন,
আর যারা টাকা ছাড়া ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা আমাদের থেকে পিকচার নিয়ে অনলাইনে অফলাইনে যেভাবে ইচ্ছা মার্কেটিং করে জাস্ট অর্ডারটা, হ্যাঁ হ্যাঁ, জাস্ট অর্ডারটা নিয়ে দেওয়া আপনাদের কাজ।
বিভিন্ন গ্রুপে, ফেসবুক গ্রুপে,
লাভের একটা বড় অংশ আপনারা পাবেন কমিশন হিসাবে। আপনারা সাপোজ 2000 পিস মাল সেল দিতে পারলে মাসে 1 লাখের উপরে প্রফিট করতে পারবেন।
2000 পিস মানে পার ডে 70 পিস
হ্যাঁ হ্যাঁ, পার ডে 60-70 পিস মাল কোনো ব্যাপারই না। ঈদের বাজারে আমাদের এরকম অনেক জেলাতে আমাদের অনেক ভাই, হ্যাঁ হ্যাঁ, রিসেলার আছে, তারা অনেক ভালো সেল দিচ্ছে, মাসে তারা 4-5 লাখ টাকা ইনকাম করতেছে মাসে।
রিসেলার আছে আর কি। আচ্ছা, এমন ঘটনা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, এই যে দেখেন,
মানে আমাদের ইনভেস্টেই আপনি বিজনেসটা করবেন, আপনাদের 1 টাকাও ইনভেস্ট করা লাগবে না।
বিনা ইনভেস্টে বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, জি জি সেটাই।
ওকে, তো বিশেষ করে যারা আসলে মানে যাদের ইচ্ছা শক্তি আছে, যারা মনে করেন যে যে কোনো কাজই আপনি পারবেন, তারা কিন্তু অবশ্যই চেষ্টা করে দেখতে। এটা কি ফেব্রিক ভাই?
এটা টেন্সিল ফেব্রিক।
Tencel fabrics,
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা আছে Indian cotton fabric.
Indian cotton fabrics,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ইন্ডিয়ান ফেব্রিক্সই বেশি, তারপর চায়না আছে, তাইওয়ানের ফেব্রিক্স আছে, বিভিন্ন দেশ থেকে ফেব্রিকগুলো ইম্পোর্ট করা।
এবং দেশেও ভালো ফেব্রিকগুলো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না আমাদের দেশের লোকাল ফেব্রিক্সগুলো নাই, আমাদের সব বাইরের ফেব্রিক্সই। আমরা ফেব্রিক্সগুলো ইম্পোর্ট করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রত্যেকটা শার্ট খুবই যত্ন সহকারে তৈরি করা হয়। আর আমাদের প্রত্যেকটা শার্টের কিন্তু 100% কালার গ্যারান্টি। আমাদের একটা শার্টের রং গেলে 20টা শার্ট ফ্রিতে দিয়ে থাকি।
আচ্ছা, 20টা শার্ট ফ্রি দেওয়ার গ্যারান্টি, মানে এত কনফিডেন্স আপনারা।
20টা শার্ট ফ্রি। জি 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 অবশ্যই। আমাদের প্রত্যেকটা শার্ট হাই কোয়ালিটির রস দেওয়া, রং কস উঠলে।
আচ্ছা, মানে এত কনফিডেন্স তারাই দিতে পারে যাদের শার্টে রং উঠবে না তারা।
জি জি অবশ্যই অবশ্যই সেটাই। এই যে দেখেন, আর আমাদের
ওকে, মানে আপনার থেকে যারা নিয়ে খুচরা সেল করবে তারা কিভাবে গ্যারান্টি দিবে?
জি অবশ্যই তারা এইভাবে গ্যারান্টি দেবে। তাদের যদি কোনো ধরনের কমপ্লেন দেয় তারা মালটা ব্যাক নিয়ে আমাদের থেকে এক্সচেঞ্জ করে নতুন মাল নিয়ে যাবে।
সেক্ষেত্রে তো অবশ্যই আপনার লেভেল হ্যান্ডটেক থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো থাকবে, এটা তো আর খোলা সম্ভব না, সেটাই।
আচ্ছা, এটা হচ্ছে কাজ ভাঙা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, মানে এইখানে ভাই যে আসলে কত দ্রুত দেখাচ্ছে, হ্যাঁ, অন্য অন্য জায়গা হলে কিন্তু এতক্ষণে।
জি জি। এই যে আমাদের হাপাতার আরো কিছু কালেকশন, এগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন আপনারা পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনারা খুবই কম খরচে আমাদের থেকে মাল নিতে পারবেন। আমরা শিপে একবারে নামে মাত্র কেজিতে খরচ, কেজি প্রতি খরচে মাল পাঠাই।
হুম
পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনারা মাল নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর। আর দেশের ভিতরে আপনারা মাত্র 250 থেকে 450 টাকার মধ্যে আমাদের সকল কালেকশনগুলো পেয়ে যাবেন।
ভাই দেশে কি রেট একটু কম দেন না বেশি দেন?
দেশ বিদেশে একই রেট।
একই রেট দেন?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে মালের কোয়ালিটি অনেকে আছে যে অনেক বড় সাইজের মাল নিতে চায়, 3XL 4XL, সেক্ষেত্রে ফেব্রিক বুঝে একটু রেটটা বাড়বে।
ওগুলো তো রেট এমনি বেড়ে যায়। হুম হুম তখন তো 3XL তো কাপড় লাগে অনেক বেশি নর্মাল কাপড়ের চেয়ে।
জি জি, কাপড় লাগবে বেশি, প্রোডাকশন কম হয়, সেলাইতে সময় বেশি লাগে।
তারপর কাটিংও নতুনভাবে করতে হয়, আর কাটিং আলাদা আলাদা করতে হয়, যেটাতে টাইম বেশি ওটাতে খরচ বেশি।
জি জি সেটাই, সবকিছুটাই একটু খরচটা বেশি পড়ে, তো ওই হিসাবে আপনারা একটু রেটটা জি জি বাড়াই দিলে চলবে।
যেমন একটা প্রিন্টের শাড়ি 400 টাকা, জামদানি শাড়ি 1 লাখ টাকা।
হ্যাঁ জি জি সেটাই,
মানে হচ্ছে সময়, যেটাতে বেশি সময় লাগে সেটার দাম এমনিতেই বেশি এবং সেটার গুণগত মানও হয় বেশি।
অবশ্যই অবশ্যই সেটাই। এরকম আমাদের কাছে হাজার হাজার ডিজাইন পাবেন, এগুলো একদম ঈদের নিউ কালেকশন।
হুম হুম
আর আমাদের থেকে মাল নিয়ে 5 বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা শার্টের 5 বছরের গ্যারান্টি। একবার মাল নেওয়ার পরে 5 বছর পর্যন্ত আর মাল না নিয়েও ওই মাল যতবার ইচ্ছা ততবার চেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জের সুবিধা এটাই।
এক্সচেঞ্জের সুবিধা এটাই।
ইতিহাসের সেরা এক্সচেঞ্জ সুবিধা এখানে পাবেন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন।
আর আপনারা তো শুধু ভাই শার্ট নিয়ে কাজ করেন।
আমাদের শার্টেরই ফ্যাক্টরি, আমাদের 5টা ফ্যাক্টরিতে বিভিন্ন দেশের বাইরের কাজ চলতেছে, দেশের ভিতরে হোলসেলের জন্য মাল তৈরি করে। প্রত্যেকটা শার্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
ওকে
দেখেন
ওকে, কালেকশনের কিন্তু অভাব নাই, দেখেন কালেকশন আর কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন।
হিউজ পরিমাণে কালেকশন পাবেন আমাদের।
ঠিক আছে, আপনার নিতে হবে মাত্র 21 পিস, 7 পিস, 7টা ডিজাইন থেকে 21 পিস।
এই সাইডেও কিছু কালেকশন আছে দেখেন। সর্বনিম্ন মাত্র 21 পিস মাল 7 ডিজাইনের ML XL মিলায় মাল নিয়ে আপনারা দেখতে পারেন। একবার ইনশাল্লাহ মাল নিলে আমাদের সাথে সারা বছরই ব্যবসা করতে পারবেন।
ওকে, তাহলে কি আজকে শেষ করে দিব?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমার 1 নং গেটের সাথে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা দ্বিতীয় তলায় 15 নম্বর শপ।
আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন। ওকে, তো দর্শক ভিডিওটা এখানে শেষ করলাম। বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ, অবশ্যই বিস্তারিত জানবেন, বুঝবেন, তারপরে বিজনেস শুরু করবেন। আর যাদের বিজনেস আছে তাদেরকে বলবো যে সোহাগএক্স থেকে শার্ট নিতে পারেন নিঃসন্দেহে। তারা কিন্তু একটি শার্টের রং উঠলে 20টা শার্ট আপনার ফ্রি দিবে। এছাড়া 5 বছরের এক্সচেঞ্জ সুবিধা তো আছেই, নতুন নতুন ডিজাইন আসলে সেগুলো আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।